আজকে তোমাদের তো ইতিহাস পরীক্ষা ছিল, দেখো তোমাদের পরীক্ষা কীরকম হয়েছে। আমি এমসিকিউ এবং এসিকিউগুলো মিলিয়ে দিয়েছি, তোমরা কত পেতে পারো একটু দেখে নাও। তবে প্রশ্ন যে খুব সহজ হয়েছে আমি তা কিন্তু বলবো না। যারা ভালো ছেলে তাদের পক্ষে তো ঠিক আছে, কিন্তু সাধারণ ছেলেদের পক্ষে এমসিকিউ এসিকিউগুলো একটু টাফই হয়েছে। একটু দেখে নাও যে তোমরা কত পেতে পারো। এক, হালের রচিত Grammar of the Bengal Language বইটা ছাপা হয়েছিল, এটা হচ্ছে যে গ হুগলির অ্যান্ড্রুজ ছাপাখানায়। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় উনিশশো তেরো খ্রিস্টাব্দে। কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন Fazlul Huq. One point four হচ্ছে স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন খ অসহযোগ আন্দোলনে। পরেরটা হচ্ছে বাংলায় শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন খ অশ্বিনী কুমার দত্ত। ছয় হচ্ছে কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন ক্যাপ্টেন উইলকিনসন। সাতেরটা বাংলা নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামরতন মল্লিক। ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন ক ওয়ারেন হেস্টিংস। নয়েরটা বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন গ কালীনাথ রায়চৌধুরী। দশেরটা বিরূপবজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন ক গগনেন্দ্রনাথ ঠাকুর। এগারোটা বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন খ রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। বারোটা জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন এটা হচ্ছে ক লীনা নাগ। তেরোটা সূর্য সেন শহীদ হন ঘ উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। চোদ্দো ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাশ করে খ আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ। পনেরো রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন গ ভিপি মেনন। প্রথম ষোলোটা প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটা হলো গ সংবাদ প্রভাকর। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় এটা হচ্ছে ঘ আঠেরোশো বাহাত্তর। পরেরটা হচ্ছে হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন গ বিদ্যাসাগর। পরেরটা উনিশ কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমি দান করেন ঘ মতিলাল শীল। কুড়িটা হচ্ছে the reformer পত্রিকার সম্পাদক ছিলেন ঘ প্রসন্ন কুমার ঠাকুর। এগুলো দুই একটা দেখবে যে দুবার করে দাগ আছে, আসলে যে করেছে সে ভুল করেছে, তাই আমি কেটে ওটাকে আবার করেছি। পরেরটা দেখো ঠিক না ভুল। একেরটা স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, এটা ভুল। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটাও ভুল। কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটা ঠিক। All India Schedule Caste Federation প্রতিষ্ঠা করেন বি আর আম্বেদকর, এটাও ঠিক। এবার একটি বাক্যে উত্তর দাও, একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো। অনেক বই আছে, যে কোনো একটা লিখতে পারো। কুমুদনাথ মল্লিকের নদিয়া কাহিনী।
দুই আছে, কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ শুরু হয়? আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ ষোলোই এপ্রিল। তোমরা আঠারোশো তিপ্পান্ন লিখলেও ফুল মার্কস দিতে হবে। তিনেরটা, কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের সাতাশে মার্চ উনিশশো চোদ্দো লিখলেও নাম্বার দেবে। চারেরটা, কোল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন, কোন বিদ্রোহে সুই মুন্ডা নেতৃত্ব দেন? উত্তর হচ্ছে কোল বিদ্রোহে। এবার ম্যাচিং দেখো, রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, বিদ্যাসাগর, মিনু মাসানি, কল্পনা দত্ত, কংগ্রেস সমাজতন্ত্রী দল, ভারত সভা, বিপ্লবী কার্যকলাপ, নারী শিক্ষা। এটা হচ্ছে রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একের সঙ্গে হবে ভারত সভা, বিদ্যাসাগরের সঙ্গে হবে দুই নারী শিক্ষা, তিন মিনু মাসানির সঙ্গে হবে এক কংগ্রেস সমাজতন্ত্রী দল, আর চার কল্পনা দত্তের সঙ্গে হবে বিপ্লবী কার্যকলাপ। এবার এটা দেখো, বিবৃতিগুলো সঠিক নির্বাচন করো। বিবৃতি, হিন্দু প্যাট্রিয়ট ছিল ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। ব্যাখ্যা তিন, এটি ছিল একটি স্বাধীন, সাহসী ও প্রগতিশীল সংবাদপত্র। বিবৃতি, উনিশ শতকে বাংলায় একটি উল্লেখযোগ্য ঘটনা হল নব্যবঙ্গ দলের আবির্ভাব। এটা ব্যাখ্যা তিন, হিন্দু কলেজের শিক্ষক ডিগ্রির ছাত্রগণ যৌথভাবে নব্যবঙ্গ নামে পরিচিত ছিল। এবার বিবৃতি, উনিশ শতকের প্রথমার্ধে বাংলার প্রকাশকগণ তাদের পুস্তক বিক্রয়ের জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভরশীল ছিলেন। ব্যাখ্যা তিন, ওই সময় ফেরিওয়ালাদের মধ্যে অধিক সংখ্যক মানুষের কাছে বই পৌঁছানো ছিল সহজ এবং সুলভ। এবার বিবৃতি দেখো, উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে জুনাগড় রাজ্যটি ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। এটা হচ্ছে ব্যাখ্যা তিন, জুনাগড় রাজ্যটির জনগণ গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নে যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। নিশ্চয়ই তোমরা মিলিয়ে নিয়েছো এবং দেখে নাও তোমরা কত পেতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদেরও শেয়ার করে তাদেরও জানতে সাহায্য করবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।